Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক মুনাফেক, আব্দুল্লাহ বিন উবাই সহ অনেক মুনাফেক, এ সকল মুনাফেকদের বাহ্যিকভাবে মনে হইতো এরা মুসলিম, এরা মুমিন, কিন্তু এদের গন্ডগোলটা ছিল কোন জায়গায়? কালবের মধ্যে। আল্লাহ পাক বলছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরের ভিতরে, কালবের ভিতরে রোগ হয়েছে, ব্যাধি হয়েছে, ওই ব্যাধিকে, ওই রোগকে আল্লাহ আরো বাড়ায় দিয়েছেন। তাহলে এই মুনাফিকদের বাহ্যিক কর্মকাণ্ডে মনে হইতো এরা মুসলিম। তাহলে ইসলাম যদি বাহিরের কর্মকাণ্ডে সীমাবদ্ধ হইতো, ঈমান যদি বাহিরিক কর্মকাণ্ডে সীমাবদ্ধ হইতো, তাহলে এরা মুনাফিক হইতো না। এজন্য ঈমান এটা হলো কালবি ইবাদত, অন্তরের ইবাদত। তাকওয়া, আল্লাহর ভয় যেটা তাকওয়া, এই তাকওয়াটা অন্তরের ইবাদত, তাকওয়াটা অন্তরের ইবাদত, কালবের ইবাদত। তাকওয়া মানে আল্লাহকে ভয় করা। তাকওয়া বাহিরে থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দেখাইছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, ইউশিরু ইলা কালবিহি সালাসা মাররা। তিনবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের দিকে ইঙ্গিত করে করে বললেন যে তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তাকওয়া উপরে দিয়ে থাকে না, কিন্তু আমরা মনে করি তাকওয়া উপরে দিয়ে থাকে। যার পাগড়িটা বেশি লম্বা আমরা মনে করি লোকটা খুব মুত্তাকিন, আল্লাহওয়ালা মানুষ। যার দাড়িটা লম্বা, যার জুব্বাটা লম্বা, এরকম বাহিরের বেশভূষা চেহারা সুরত দেখে আমরা মনে করি লোকটা তাকওয়াবান, লোকটা আল্লাহওয়ালা। আর কারো যদি শার্ট প্যান্ট দেখি তাহলে তো বরবাদ, এই লোকের তো ইমানে নাই। মানে ইমান ইসলাম সব বাহিরে পোশাক আশাকের মধ্যে চলে আসছে। যে পোশাক আশাক যদি পাঞ্জাবি জুব্বা না থাকে, পাগড়ি না থাকে, তাহলে আর এই লোকের ইমানে নাই। মানে আমাদের ধারণাটা হয়ে গেছে এরকম। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকওয়া বাহিরে না, কারণ বাহিরের এই বেশভূষা ধরে কত মানুষ সুদ খায়। বাইরের বেশভূষা দেখা গেছে বিশাল বেশভূষা, মনে হচ্ছে খুব আল্লাহওয়ালা মানুষ, কিন্তু সুদও খায়। মনে হচ্ছে খুব দিনদার মানুষ, ঘুষও খায়। মনে হচ্ছে খুব দিনদার মানুষ, দেখা যায় মানুষের সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে, মিথ্যা বলে, তারপরে মা বাবার সাথে বেয়াদবি করে, স্ত্রীর সাথে গালিগালাজ করে, খারাপ আচরণ করে। তারপরে দেখা যায় এরকম ভালো বাহ্যিকভাবে চেহারা সুরত বেশভূষা ভালো, আবার খুন, ধর্ষণ, অপরাধ এগুলোর সাথেও জড়িত, জুয়া, বিভিন্ন অপরাধের সাথে জড়িত। তাহলে বোঝা গেল বাহিরের বেশভূষা তাকওয়ার পরিচয় বহন করে না, তাকওয়া হলো ভিতরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকওয়া ভিতরে।
আবার কিছু কিছু মানুষ দেখা যায় যে বাহিরে পাগড়ি পরে, জুব্বা পরে, দাড়ি পরে, আবার সেরেকও করে। আবার কিছু মানুষ আছে শার্ট প্যান্ট পরে কিন্তু জীবনেও সেরেক করে না। কোন মানুষটা আল্লাহর ওলি বলেন তো দেখি? শার্ট প্যান্ট পরা মানুষটা আল্লাহর ওলি না জুব্বাওয়ালাটা আল্লাহর ওলি? জুব্বা পরে, দাড়ি রেখে, মাথায় টুপি দিয়ে, পাগড়ি দিয়ে, রং বেরঙের পাগড়ি দিয়ে দুনিয়া সেরেক করে বেড়ায়, কবরে সাজদা করে, বিভিন্ন জায়গায় শিরকের বড় বড় কাজ করে বেড়ায়। কিন্তু আমরা সমাজ মনে করি যে এইটা সেরেক করলেও উনি আল্লাহর ওলি, মানে সেরেক করলেও লোকটাকে সমাজে সবাই আল্লাহর ওলি মনে করে। আরেকজন সেরেক মুক্ত জীবন যাপন করে, কিন্তু হয়তো তার বাহিরের বেশভূষাটা এরকম না, আমরা তাকে জীবনেও আল্লাহর ওলি বলি। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল আনআমের 82 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যেই মানুষটা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, তার ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করে নাই, তার ঈমানটা শিরক মুক্ত তাওহীদি ঈমান। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, উলাইকা লাহুমুল আমনু, এই লোকটা নিরাপত্তার অধিকারী, এই লোক দুনিয়াতেও নিরাপদ, আখিরাতেও নিরাপদ। ওয়াহুম মুহতাদুন, এই লোকটা হেদায়েত প্রাপ্ত, এই লোকটা হেদায়েত পাইছে যে শিরক করে না, শিরক মুক্ত। অথচ আমরা দেখি যে শিরক করে, কিন্তু বাহ্যিক বেশভূষা দেখলে আমরা আল্লাহর ওলি মনে করে বসে থাকি। অর্থাৎ এটার মূল কারণ হলো আমরা তাকওয়া বুঝি নাই। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করেছেন যে তাকওয়া থাকে ভিতরে, তাকওয়া উপরে না।